কৈলাসহর ও কিনাইচর এলাকার মৎস্যজীবীদের বিষ নিক্ষেপের অভিযোগ, প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস। কৈলাসহর ও কিনাইচর এলাকার মৎস্যজীবীরা সাম্প্রতিককালে বিষাক্ত পদার্থ নদীতে ঢালার কারণে তাদের জীবিকা বিপন্ন হয়ে পড়ার অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। স্থানীয় মৎস্যজীবীরা জানান, এলাকায় দুটি ছড়া রয়েছে যেখানে কিছু দুষ্কৃতীরা বিষ ঢেলে দিচ্ছে। এই বিষাক্ত জল মনু নদীতে প্রবাহিত হওয়ার ফলে প্রচুর মাছ মারা যাচ্ছে এবং তাদের জীবনযাপন একেবারে কঠিন হয়ে পড়েছে। স্থানীয় বিজেপি দলের বুথ সভাপতি রাজু দাস জানান, বিষয়টি তিনি গুরুত্ব সহকারে নিয়ে গতকালই রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাসের কাছে অবগত করেছেন। মন্ত্রী সুধাংশু দাস দ্রুত ব্যবস্থা নিক এবং মাইক থেকে ঘোষণা দিক, নদীতে বিষ নিক্ষেপকারীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। মৎস্যজীবীরা আজ সংবাদ মাধ্যমের মাধ্যমে তাদের কষ্টের কথা জানান এবং রাজ্য সরকারের এই দ্রুত পদক্ষেপের জন্য মন্ত্রী সুধাংশু দাসকে ধন্যবাদ জানান। এই বিষয়ে প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে সেটা এখন এলাকাবাসীর কাছে সবচেয়ে বড় আশা। আমরা আশা করি দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে এলাকার মৎস্যজীবীদের জীবিকা সংরক্ষণ করা হবে।
আজকে বহুদিন যাবৎ এই ছড়া, দুইটা ছড়া আছে আপনার এখানে, দুইটা ছড়াতে প্রতি বৎসর বিষ দেওয়া হইতাছে। এই বিষ দেওয়ার কারণে আমরা নদীতে মাছ পাওয়া যাইতাছে না। তারা সবাই আমার কাছে আইছে, আইয়া কইতাছে, দাদা এখানে তো নদীতে বিষ দেওয়া হইতাছে, কারণ আমরা তো মাছ পাইতাছি না, তা আমরা তো এখন ফ্যামিলিটি চালানি খুব অসম্ভব হইয়া দাঁড়াইছে। তখন আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি তার লগে কথা কই, হ্যাঁ কথা কই আগে দেখি। তা আমি মিনিস্টার সুধাংশু স্যারের লগে জানছি, আমি স্যার আছে বাড়িতে, স্যারের কাছে আমি গেছি। স্যার আমরার কাছে মৎস্যজীবী আমরা লিখিত একটা জানাইছি, মৎস্যজীবী ফাটাইছে। মৎস্যজীবী ফাটানোর পরে কালকে মাইকিং কইরা জানানি হইছে, আমরা মন্ডল প্রেসিডেন্ট প্রীতম ঘোষ মহাশয় ওনার কাছেও গেছি আমরা, জানাইছে। জানানির পরে আমরা মাইকিং কইরা সবাই বার্তা দিছে বিষ দিলে আইন মতো ব্যবস্থা নিব। তা আমরা সুধাংশু স্যারের কাছে এটাই প্রার্থনা, কালকে যে জিনিসটা আমরা আমরা পাইছি স্যারের থেকে এবং মৎস্যজীবী স্যারের কাছ থেকে যে জিনিসটা পাইছি, প্রশাসনের কাছ থেকে যে জিনিসগুলো আমরা পাইছি কালকে, আমরা খুশি, সবাই আমরা আনন্দ।
এটা কোন এলাকায় ছড়া দুইটা?
এটা ছড়াটা আছে, একটা আছে হালাইচড়ার মুখ আর একটা আছে লক্ষ্মীচড়ার মুখ।
এটা কোন জায়গা?
এটা গোবিন্দপুর কিনাইচর।
কত বছর কত বছর মানে বছরে কয়বার দেওয়া হয় বিষ?
বৎসরে তো সাত আটবার এখানে বিষ দেওয়া হয়। প্রতি জল
এই বিষটা এই বিষটা নদীতে পড়িয়া নদীর মাছ মারা যায়,
নদীর মাছ মারা যায়। প্লাস হইছে আপনার এখানে একটা জলের ট্যাঙ্কি আছে, এই জলের ট্যাঙ্কি টাউনের মানুষের সব এই জল পান করে, এই বিষের জলও পান করে,
বিষযুক্ত জলেই খায়।
এই বিষযুক্ত জলই খায়।
তো কারা দেয় এটা কি চিহ্নিত করা গেছে নি?
চিহ্নিত করা গেছে না, তো আমরা কিছু সংখ্যক মানুষ জানছি এবং এখানে জানার পরে আমরা জিগাইলাম, তো এরা কয় হেরা দেয় না। তা আমরা এবার আইনের কাছে গেছি, আমরা মিনিস্টারের কাছে গেছি, আমার মন্ডল প্রেসিডেন্টের কাছে গেছি। তারপর কইছে তারা এখানে এরকম জানানোর লেগা এখানে আছে কিছু মানুষ আছে, এখানে ব্যাটারি শর্ট, ব্যাটারি শর্ট এবং নদীতে কারেন্ট শর্ট, ব্যাটারি শর্ট দিয়া নদীর মাছগুলা তো সবগুলা মারা যায় এবং কারেন্টের শর্ট, হুক লাইন লামাইয়া কারেন্ট লামাইলো কারেন্টের শর্ট দেওয়া হয়।
এটা তো সব মাছ মারা যায়।
হ্যাঁ, এটাতে সব মাছ মারা যায়।
আচ্ছা, ওই যে ছোট পোনা না ধরার লাগি কোনো ব্যবস্থা আছে নি?
ছোটো পোনা তো তারা তো মারিলা, ছোটো পোনা তো যারা মৎস্যজীবী, যারা যারা মাছ ধরে নৌকা জাল দিয়ে তারা সারা বছর একটা ফ্যামিলি চলে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা ফ্যামিলি চলে, ওই মাছগুলা তারা তো ছোটো পোনা পর্যন্ত পাইলে ছাড়ি দেয়।
Bureau report, Sangbad Pratiksha.